এগুলো কি করতেছ? বিক্রি করতেছ?
বৃষ্টি।
বিক্রি করতেছ এই কয়টা কলা? হুম, বিক্রি করতে পারছো? বিক্রি করতে পারছো? হুম, কয়টা বিক্রি করছো? কয়টা বিক্রি করছো? কয়টা বিক্রি করছো কলা আজকে সারাদিনে? কয়টা বিক্রি করছো?
5টা।
5টা বিক্রি করছো? আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করছো?
হ্যাঁ,
কত টাকা বিক্রি করছো?
20।
হুম, 20 টাকা বিক্রি করছো। এই কলাগুলো তোমাকে কে কিনে দিছে? কে কিনে দিছে তোমাকে কলাগুলো? তোমার আম্মু কিনে দিছে? হুম, কি করে তোমার আম্মু? কি করে?
আজকাল
হুম, কাজ করে। এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো। ও তোমার কি হয়? কি হয়? এ তোমার কি হয়? তোমার বোন। হুম, দুজনে বাইরে হইছো না কলা কলা বিক্রি করার জন্য না? হুম, তো বাবা কি করে?
হ্যাঁ,
তোমার বাবা কি করে?
নিশে খাই গাঁজা খাই, নিশে খাই, নিশে খাই গাঁজা খাই, জুয়া খেলে ট্যাবলেট খাই,
হুম, কি কি করে?
নিশে খাই গাঁজা খাই,
নেশা করে তোমার বাবা? নেশা করে, গাঁজা খায়। আচ্ছা আচ্ছা,
ট্যাবলেট খাই,
কি করে?
ট্যাবলেট খাই, জুয়া খেলা খাই।
আচ্ছা আচ্ছা, গাঁজা খায় না? আচ্ছা, তোমার মা কি বাসা বাড়িতে কাজ করে না? হুম, আজকে সারাদিনই কি 20 টাকা বিক্রি করছো? হ্যাঁ, এ কত টাকা পুঁজি দিছো এখানে? কত টাকা পুঁজি কত দিছো এখানে বলো? মানে এখানে এই কলাগুলো কিনতে তোমার কত টাকা লাগছে জানো না? না, 100 টাকা।
100 টাকা।
হুম, তোমার কলাগুলো তো একদম নষ্ট হয়ে গেছে। এই যে এগুলো কেউ কিনবে? এই কলাগুলো কেউ কিনবে? হুম, তোমার কলা তো পচে গেছে।
না,
হুম, এগুলো তো কেউ কিনবে না। হুম, পড়ালেখা করার জন্য কেউ বলে তোমাকে পড়ালেখা করার জন্য? এটা কি, এটা কে দিছে? এটা কে দিছে? এটা এই যে এটা কে দিছে? পাইছো? হ্যাঁ, খাওয়ার চেষ্টা করতেছো? আজকে দুপুরে ভাত খাইছো? দুপুরে খাওয়া দাওয়া করছো? করো নাই কেন? করো নাই কেন? হ্যাঁ,
খাই ডিগ্রি খাই।
বুঝি নাই। টাকা নাই খাওয়ার জন্য। হুম, সকালে কি খেয়ে বাইরেছো? সকালে সকালে তোমরা দুজন ভাই বোন না, কি খেয়ে বেরিয়েছো সকালে বলো?
এখন বাড়িছি, এখন বাড়িছি।
হ্যাঁ, এইমাত্র বাইরেছো। আজকে সকালে কি খাইছো?
আজকে সকালে, আজকে সকালে।
হুম, মনে আছে? মনে নাই না? এই কলাগুলো আমার কাছে বিক্রি করবা? কলাগুলো আমার কাছে বিক্রি করবা? কত হলে বিক্রি করবা?
হুম? কত টাকা বিক্রি করবা বলো? হ্যাঁ,
আরো বলো।
না না, তুমি বলো, তোমার কলাটা তুমি কত টাকা হলে বিক্রি করবা আমার কাছে? হ্যাঁ, তুমি বলো তো কত টাকা হলে বিক্রি করবা?
মানে কি করবো?
হ্যাঁ, কত বিক্রি করবা বলো? না, ওইটা রাখো, ঠিক আছে, রাখো।